এ সমান সমান 1/3 বি, বি সমান সমান 1/2 সি হলে A is to B is to C সমান সমান কত? এখানে লেখা আছে এ সমান সমান 1/3 বি, এটাকে আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান 1/3, মানে হচ্ছে এ is to B সমান সমান হচ্ছে 1:3। তাহলে এটাকেও আমরা লিখতে পারি বি বাই সি সমান সমান হচ্ছে 1/2। এবার আমাকে কিসের মান বার করতে বলেছে? A is to B is to C, তাহলে আমরা লিখবো A is to B is to C. A is to B এর মান কত আছে? 1:3, 1:3। B is to C এর জায়গা আছে 1:2, তাহলে এখানে কত হবে 3, কারণ এর আগের সংখ্যা 3 আছে। এখানে কত হবে 1, কারণ এর আগের সংখ্যা 1 আছে। গুণ করবো 1 একে 1, 3 একে 3, 3 2 6, তার মানে A is to B is to C এর মান হচ্ছে 1:3:6। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে 2a equals to 3b equals to 4c হলে A is to B is to C সমান সমান কত? এই টাইপের অঙ্কগুলো কীভাবে করবো? যেটার মান বার করতে বলবে A is to B is to C, এখানে আমরা যখন লিখবো তখন এ যে এর জায়গায় যখন বসাবো তখন এটা বাদ, তখন এর বাদটা বাদ পড়ে থাকবে কত? 3, আর এখানে হচ্ছে 4, 3 4 12, তাহলে এর নিচে লিখবো 3 4 12 is to B এর যখন লিখবো তখন বি এরটা বাদ পড়ে থাকছে এখানে 2 আর এখানে 4c, তাহলে 2 এর সাথে 4 গুণ করলে 4 দুগুণে 8, সি এর যখন লিখবো সি এর বাদ, তাহলে এখানে কত বাড়ছে? 3 দুগুণে 6, তাহলে 2 দিয়ে কাটা যাবে 4, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, তাহলে A is to B is to C এর মান হচ্ছে 6:4:3। পরের অঙ্কে বলা হয়েছে এক্স is to Y সমান সমান 3:4 হলে 7x plus 3y is to 7x minus 3y। এখানে আমরা কী করবো? তো ডাইরেক্ট মান বসিয়ে দেবো। এক্স এর মান কত হবে? এক্স এর মান হচ্ছে 3, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে এক্স 7, এখানে কিছু নেই মানে গুণ চিহ্ন আছে, এক্স এর মান 3 প্লাস 3 গুণ ওয়াই এর মান হচ্ছে 4। এখানে কী হবে? 7 গুণ 3 মাইনাস 3 গুণ 4, 3 7 21 প্লাস 3 4 12 is to 3 7 21 minus 3 4 12, 21 আর 12 যোগ করলে হচ্ছে এখানে 3 33 is to 2 আর কয় 11, 9 11, হাতে থাকে 1 9, তাহলে এখানে 3 দিয়ে কাটাবে 3 11 33, 3 3 9, তাহলে ওর মান হচ্ছে 11:3।